পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার বন্যা পরিস্থিতি পরিদর্শন করে মুখ্যমন্ত্রী যাওয়ার পরেই এলাকাবাসীর ক্ষোভ প্রকাশ। পাঁশকুড়ার মঙ্গলদাঁড়ি, ধনঞ্জয়পুর, বেলদা সহ প্রায় আটটি গ্রাম কংসাবতী নদীর বাঁধ ভেঙে প্লাবিত। প্রায় কয়েক হাজার বানভাসীদের ত্রাণ শিবিরে রাখা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে সুযোগ সুবিধা যেন ঠিকঠাক পান সেই আশায় রয়েছে তারা। কিন্তু মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর এলাকার বেশ কিছু বানভাসী মানুষ ক্ষোভে ফেটে পড়ে। তাদের বক্তব্য, মুখ্যমন্ত্রী এলেন কিন্তু সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন না, রাস্তার সামনে দেখেই চলে গেলেন। ভেতরের দিকে বহু গ্রাম প্লাবিত, ত্রাণ ঠিকঠাক করে যাচ্ছে না, উদ্ধার কাজও সেভাবে হচ্ছে না বলে অভিযোগ।
আমাদের অবস্থা খুব খারাপ, যেখানে ভাঙছিল ওখানে বাঁধার কোনো সহযোগিতা নেই। একটু ছ ফুট থাকতে ভাঙতে ভাঙতে এখন দুশো ফুট হয়ে দাঁড়িয়ে গেছে। এই অবস্থা আমাদের একতলা দুতলা সব বাড়ি প্রায় ডোবার মতো। এই তো জল পারি পারি আসতেছি, আপনারা দেখছেন। এবং আমাদের যা পরিস্থিতি এখন, আমরা তো ছ মাস আমরা কিছু খাওয়া দাওয়া পাবো কিনা সন্দেহ।
কেন?
মাঠে ঘাট কিছু নেই তো, ত্রাণ কোথায়? এই তো আমরা তো ব্যাগলে ঘুরতেছি।
আপনি দেখুন, এই তো ত্রাণ দিচ্ছে দেখুন। মুখ্যমন্ত্রী এসছিল,
এসছে এসছেন ঠিক, কিন্তু ত্রাণ এরকম দিলে কি হবে না? পাড়ার মেয়েরা আসবে এখানে বলুন কি বাবা, পালিয়ে গেছেন, এসেই তো চলে গেল।
উনি তো সেখান থেকে পালিয়ে গেছে।
এবারে কিছু বসে আলোচনা করলে সেটাই তো সুবিধা হতো। আধ ঘন্টা যদি না থাকে তাহলে তার সঙ্গে আলোচনাটা করবে কি করে?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের এই জল সরবরাহ এই সুব্যবস্থাটা যাতে করে দেয়, যাতে আমাদের জল না বেশি হয়, আর থেকে আর না বাড়ে। যা হয়েছে হয়েছে, এর থেকে পরিস্থিতিটা সামাল দেওয়াটাই সব সমস্যা করে তুলি তুলতে চলে।
আপনার নাম?
মানিক সামন্ত।
এলাকার স্থানীয় পঞ্চায়েত তিনি বলেন, নদীর বাঁধ মেরামতের ক্ষেত্রে খামতি রয়েছে, তাই প্রতি বছর পাঁশকুড়া এলাকায় এমন বন্যা পরিস্থিতি দেখা দেয়।
উনি কি আশ্বাস করছে জানিনি। আমাদের এই বন্যাটা প্রতি বছর, গত বছর হয়েছে এতটা হয়নি, সব নষ্ট হয়েছে। এবছরও একই, একদম প্লি মানে একদম প্ল্যান করে নদীর বাঁধ ভাঙা হয়েছে। যখন খুব পড়ে তখন কোনো কিছু ম্যাটেরিয়ালস দেয়নি, না দেওয়ার ফলে ভাঙছে। ভেঙে আজকে এইসব এলাকার দিনের পর দিন যা ক্ষতি হয়েছে সে তার দিন মানে সীমা নেই। এ মতো অবস্থা। এই তো ত্রাণ আসছে দেখুন, ওই ত্রাণ আসছে কি আসছে, কটা লোক পাচ্ছে? গ্রামের লোক সব পুরো সব বাড়ি ডুবে গেছে বেশিরভাগ।
ত্রাণও কি অপ্রতুল?
এ মতো অবস্থা। আমরা চাইছি অবিলম্বে আমাদের যে ক্ষীরাই নদী খুব সমস্যা দীর্ঘদিনের, ওটা সংস্কার হোক এবং নদীর বাঁধ যাতে দ্রুত মেরামতি করে একদম তার রক্ষণাবেক্ষণ করা হোক, এটা আমার দাবি। আমি পঞ্চায়েত মেম্বার হিসাবে বলছি, এটা আমাদের। আমি এইখানে গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের মঙ্গলদারি বুথের মেম্বার। ছিয়াত্তর।
পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি বলেন, টানা কয়েকদিনের বৃষ্টি এবং সেই সঙ্গে ডিভিসির জল ছাড়ার ফলেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে। ত্রাণ সহ অন্যান্য সামগ্রী এলাকায় এলাকায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
কারণ হচ্ছে বা উপরে এত বৃষ্টি হয়েছে আপার ক্যাচমেন্টে, ঝাড়খণ্ড থেকে বাঁকুড়া থেকে পুরুলিয়া থেকে প্রচুর বৃষ্টি হয়েছে এবং ডিভিসি এতটা জল ছেড়েছে, আগে কিন্তু এতটা জল আমরা পাইনি এবং একসঙ্গে অনেকটা জল এসছে, ফলে রিভারের যে ক্যাপাসিটি, ফলে আমাদের কিন্তু পুরো দুটো এমব্যাঙ্কমেন্ট কিন্তু ওভারটপিং হয়ে গেছে।
আগে ওভারটপিং হয়েছে, তারপর জল যেতে মাঠে লুজ হয়েছে, তারপর ব্রিজ করে গেছে, ফলে সেই জলটা ঢুকেছে মাঠে, ফলে মাঠগুলো একের পর এক ডুবে ডুবে আসছে আর কি। ফলে এই জন্য রাস্তাগুলো সব কাট অফ হয়ে যাচ্ছে। এনএইচের একটা লেন তো পুরো জল ভরে গেছে, একটা লেন বন্ধ আছে, আর একটা লেন চলছে, আমি জানি না কতক্ষণ থাকবে। ফলে আমি এইমাত্র এলাম, ফলে আর একটা লেন রয়েছে, তার একটা পাশ দিয়ে যাচ্ছে, ফলে আরও যেভাবে জল বাড়ছে, ফলে এক দু ঘন্টা পর হয়তো ওটাও বন্ধ হয়ে যেতে পারে। ফলে সেটা আমরা প্ল্যান করছি কিভাবে, মানে আগে তো লাইফ, ফলে সেটাকে ই করে কীভাবে কী করা যায় সেটা আমরা একটা প্ল্যান।
নদীর জল ক্রমশ বাড়ার ফলে ষোলো নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়েছে, যান চলাচলও ব্যাহত হচ্ছে। Bureau report, P M news.
হ্যাঁ, তোর না।